নমস্কার, আমি সর্বরী রুদ্র, আমার চ্যানেল ভবঘুরে। আজ আমি ঘুরতে ঘুরতে চলে এসেছি বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটির কাছে অমরকাননের কাপিষ্টা গ্রামের মহিমানন্দ তপোবন আশ্রম এবং কোড়ো পাহাড়ে। চলুন আমরা দেখব, চলুন। এটি বাঁকুড়া জেলা থেকে উনিশ কিলোমিটার দূরে। চলুন আমরা এবার তপোবন আশ্রম এবং কোড়ো পাহাড়ে প্রবেশ করব। চলুন, এটাই প্রধান গেট। চারিদিকে কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য। চলুন এবার আমরা প্রবেশ করি। এটি মহিমানন্দ তপোবন আশ্রম বা উত্তম আশ্রম, যোশীর মঠের বৌদ্ধিক আশ্রমের একটি শাখা। এটি আশ্রম, দেখুন নিস্তব্ধ নিরিবিলি পরিবেশ, চারিদিকে গাছগাছালিতে ভরা শান্ত নিরিবিলি পরিবেশ। জয় ভোলেনাথ। এই কুয়োটি খনন করেছিলেন টি এস আয়েঙ্গার তেরোশো বাহান্ন বঙ্গাব্দে। এখনও এখানে জল আছে এবং আশি নব্বই ফুটের মধ্যে সন্ন্যাসীরা জল পান, যেটা বাঁকুড়া জেলায় সর্বত্র পাওয়া যায় না। এ দেখুন সামনে আশ্রমের বিষ্ণু মন্দির। চলুন আমরা একটু দর্শন করি, চলুন। সামনেই কত ফুলের গাছ, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন নিরিবিলি।
বিষ্ণুদেবকে দর্শন করুন। দেখুন পূজার প্রস্তুতি চলছে। আর এনাদের ছবিগুলো কি এখানকার মহারাজদের? আজ থেকে প্রায় একশো বছর আগে এই স্থানে উত্তমাশ্রমে এক পরিব্রাজক সন্ন্যাসী এসেছিলেন। তিনি পরিভ্রমণ করতে করতে স্থানটি আবিষ্কার করেন। তারপর মহিমানন্দ স্বামী এবং আরও কিছু মহারাজ পরবর্তীকালে এসেছেন। পরপর বহু মহারাজ এসেছেন এবং তাদের মানস প্রকল্পে এই আশ্রমটি ছিল। বাস্তবে আশ্রমটির রূপদান করেন স্বামী বিজ্ঞানানন্দ মহারাজ। আশ্রমের তৃতীয় মহারাজ ছিলেন তিনি। বাংলা তেরোশো আঠাশ সালে স্থাপিত হয়েছে। প্রায় সাড়ে চারশো ফুট উপরে পাহাড়টির উপরে স্থাপিত হয়েছে। সরি প্রায় সাড়ে চারশো ফুট উঁচু করে পাহাড় এবং দেড়শো ফুট উপরে এটি তৈরি হয়েছে এই আশ্রমটি, মহিমানন্দ তপোবন আশ্রম। এখানকার প্রধান উৎসব হলো দুর্গাপূজা, শিবরাত্রি এবং জন্মাষ্টমী। শিবরাত্রির সময় মেলাও বসে। তারপরে এখানে শালগ্রাম শিলা আছে, পূজিত হন প্রতিদিনই। আর এখানে মেলার সময় বহু ভক্তের সমাগম হয়, তখন সবাই প্রসাদ পান। আর আশ্রমে প্রতিদিন গীতা আলোচনা, গীতা পাঠ, ভোগ রাগাদি সব কিছুই হয়। আগে এখানে একটা হোমকুণ্ড আছে, আগে প্রতিদিন হোম হতো, তবে এখন লোকাভাবে সেটি হয় না। অমাবস্যা, পূর্ণিমা এবং একাদশী তিথিতে হয়। পুরনো বিল্ডিংটা দেখ।
আগে এখানে জনবসতি ছিল না, স্থানটি ছিল সাপদ সংকুল, বন জঙ্গলে ঘেরা, বাঘ, হায়না, নেকড়ে এরকম বহু মানে হিংস্র প্রাণীদের বসবাস ছিল। তখন এই মানে এই জায়গাটিকেই বিপ্লবীরা বেছেছিলেন তাদের গোপন আস্তানা করার জন্য। এটাই গোপন আস্তানা। আর তাদের নিত্য আনাগোনা ছিল। অসুস্থ বিপ্লবীদের সেবা করা হতো এই পুরনো কয়েকটি ঘরে। ওই দেখুন দেখায়, এখানে নেতাজি পর্যন্ত এসেছেন, নেতাজি সুভাষচন্দ্র বসু এসেছেন এবং গোপন বৈঠক করেছেন। এখানে তিনি ছিলেন কয়েকদিন, তেরো চোদ্দ দিন ছিলেন। দেখুন এই সেই ঘর, বিপ্লবীদের এখানেই সেবা শুশ্রূষা করা হতো। এই পুরনো বিল্ডিংয়েই সেবা শুশ্রূষা হতো এবং গোপন বৈঠকও চলতো। জরাজীর্ণ ভগ্নপ্রায় মানে বাড়িটি দেখছেন, এটাই তখন বিপ্লবীদের গোপন আস্তানা ছিল এবং শুশ্রূষার স্থল ছিল। এই ঘরগুলিতেই বিপ্লবীরা ছিলেন। নেতাজি সুভাষচন্দ্র বসু এসেছেন এবং তেরো চোদ্দ দিন ছিলেন আর গোপন বৈঠক করেছিলেন। আমরা এমনিতে পাহাড়ের উপরেই আছি, এবার আরেকটু উপরে যাব, সেখানে আছে অষ্টভুজা দুর্গামূর্তি মন্দির আছে। চলুন মাকে দর্শন করি। এই এটি হোমকুণ্ডু। আগে এখানে প্রতিদিন হোম করা হতো, এখন লোকাভাবে হয় না। এখন অমাবস্যা, পূর্ণিমা এবং একাদশী তিথিতে হোম করা হয়। পাহাড়ে উঠবার সিঁড়ি, এবার আমরা পাহাড়ে এই সিঁড়ি দিয়ে উঠব। দুপাশে বড় বড় গাছ, ঘন জঙ্গল, মাঝে সিঁড়ি। আমরা সেই সিঁড়ি দিয়ে উঠছি। আগে এখানে সিঁড়ি ছিল না, পর্যটকদের সুবিধার্থে প্রশাসন থেকে এই সিঁড়িগুলো বানিয়ে দেওয়া হয়েছে। সিঁড়িগুলো বেশ নিচু নিচু, উঠতে কষ্ট হচ্ছে না। একশো সত্তরটি সিঁড়ি আছে। চলুন আমরা সেই একশো সত্তরটি সিঁড়ি অতিক্রম করে পাহাড়ের চূড়ায় যাব এবং মাকে দর্শন করব। সিঁড়ি দেখানোর দরকার।
চারিদিকে পাথরগুলো পড়ে আছে। দেখুন, সিঁড়ির মাঝে মাঝে এরকম কয়েকটি বিশ্রামাগার আছে। কষ্ট হলে এখানে বসে একটু বিশ্রাম নিতে পারেন। পাহাড়টি প্রায় সাড়ে চারশো ফুট উঁচু। কাশীপুরের রাজা, কাশী সরি হুগলির রাজা এখানে আসতেন সাধনা করতে। তিনি মায়ের স্বপ্নাদেশ পেয়ে এখানে মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। আর স্বয়ং কাশী থেকে মায়ের মূর্তি আনা হয়েছিল। ওই দেখুন, দেখা যাচ্ছে পার্বতী মায়ের মন্দির। চলুন যাই। এই দেখুন, পার্বতী মায়ের মন্দিরে প্রবেশে এটাই প্রধান গেট। এই দেখুন, মায়ের মন্দিরের সামনেই এই নিম গাছটিকে দেখুন, এর পাতা তেতো নয়, মিষ্টি। মায়ের অলৌকিক কৃপায় এর পাতা মিষ্টি, কিন্তু বাকি সব নিম গাছের পাতা স্বাভাবিকভাবেই তেতো।
মাকে দর্শন করুন। গেট বন্ধ, কষ্ট করে চেষ্টা করছি দেখানোর, আপনারা একটু কষ্ট করে দর্শন করুন। দেবী দর্শনের সময় কিন্তু সকাল আটটা থেকে এগারোটা এবং বিকাল চারটা থেকে ছটা। এখানে মাকে ভোগ হিসেবে নিবেদন করা হয় খিচুড়ি, কাঁচা ছোলা, হলুদ মুড়ি এবং তেলে ভাজা। এখানকার গরিব আদিবাসী প্রজারা এখানে মাকে পূজা দিতেন মুড়ি আর তেলে ভাজা দিয়ে, সেই প্রথা এখনও চালু আছে। চলুন এবার আমরা চারপাশটা একটু ঘুরে দেখি। এই পাশ দিয়েই বয়ে চলেছে শালী নদী। আর দেখুন চারপাশের কি সুন্দর দৃশ্য। দূরের ওই বাড়িগুলোকে ঠিক দেশলাই বাক্সের মতো লাগছে, দেখুন নিচে ধান ক্ষেত। এই দেখুন মায়ের মন্দিরের ঠিক পিছনেই আছে এই অক্ষয় বটবৃক্ষ। অক্ষয় কিন্তু ঝুড়ি নেই। আর এই বটবৃক্ষের নিচেই আছে একটি শিবলিঙ্গ এবং পঞ্চমুণ্ডির আসন। একটি এটি একটি আলাদা ধরনের বটবৃক্ষ। এই বটবৃক্ষ সব জায়গায় দেখা যায় না, ঝুড়ি ছাড়া অক্ষয় বটবৃক্ষ।
এই দেখুন, এইটি পঞ্চমুণ্ডির আসন। এখানে আছেন দেবাদিদেব মহাদেব আর নন্দী মহারাজ। চারিদিকে প্রাকৃতিক শোভা দেখুন। এখানে নিস্তব্ধ, শুধু পাখিদের কিচিরমিচির আওয়াজ শোনা যাচ্ছে। আপনাদের ভাগ্য ভালো, ঠাকুরমশাই এসেছেন, এবার দেবী দর্শন হবে। চলুন আপনাদের সঙ্গে আমিও দর্শন করি। মাকে দর্শন করুন। মন্দিরটি বেশ জাগ্রত, এখানে ভক্তরা খালি হাতে ফেরে না এবং নিত্যদিনই ভক্তদের আনাগোনা লেগেই থাকে। আজ এই পর্যন্তই। আবার কোনো দিন ঘুরতে ঘুরতে আপনাদের সঙ্গে আমার দেখা হয়ে যাবে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন এবং আমার সঙ্গে থাকুন। আর হ্যাঁ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্টস করবেন। শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ জানাই। নমস্কার।